প্রিয় দর্শক, letstalk with Arifur ripon আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে পরস্পরের প্রতি যে দোষারোপ এবং এক ধরনের নোংরা রাজনীতি যে শুরু হয়েছে সেটি আমরা কিন্তু বেশ দেখতে পাচ্ছি। যে সেটি কিন্তু আবার অন্য রাজনৈতিক দলগুলো বা অন্য ব্যক্তিদেরকে দোষারোপ করেও লাভ নেই, কারণ কিছু বিষয় সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু সেগুলো প্রকাশিত হচ্ছে এবং মানুষজন কিন্তু সেটি দেখছে। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমি কোন বিষয়টির দিকে ইঙ্গিত করছি। সেটি হচ্ছে যে আমাদের যে ছাত্রদের যে নতুন রাজনৈতিক দলটি হয়েছে এনসিপি, ন্যাশনাল সিটিজেন পার্টি বা জাতীয় নাগরিক পার্টি, এই জাতীয় নাগরিক পার্টির একজন নেতা সরোয়ার তুষার এবং আরেকজন নেত্রী, তাদের কথোপকথনে কিছু অশ্লীল শব্দ এবং যা নিয়ে এক সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন সয়লাব হয়ে গিয়েছে এবং এটি এমন ভাবে ভাইরাল করা হচ্ছে বা এটি প্রচারিত হচ্ছে, তার সাথে আরও কিছু নারী ঘটিত যে বিষয় বিভিন্ন সময় আন্দোলনরত বা বৈষম্য বিরোধী ছাত্র বা সমন্বয়ক যারা ছিলেন, সেটি পুরুষ এবং নারী, তাদের নানা ধরনের অশ্লীল অঙ্গভঙ্গি এবং ছবি কিন্তু আমরা সামাজিক মাধ্যমে আমরা প্রচার হতে দেখছি। সেটি আমরা সামাজিক যে প্ল্যাটফর্ম সেখানে আমরা দেখছি এবং অনেকেই আবার দেখছি যে সেই ভিকটিমের ইন্টারভিউ নিয়েই তারা কিন্তু কথা বলছেন। কিন্তু এটি যে এক ধরনের সামাজিক ব্যাধি এবং সমাজকে যে একটা নষ্টের দিকে নিয়ে যাচ্ছে, সেদিকে আমাদের কিন্তু কোনো খেয়াল নেই। সমাজবিজ্ঞানের ভাষায় যেটিকে বলা হয় যে স্পয়লার্স অফ the society, এই সোসাইটির যে পচন বা ধ্বংসের দিকে যে কিছু ম্যাটেরিয়াল থাকে সেগুলো কিন্তু আমরা এই সোশ্যাল মিডিয়াতে ব্যবহার করছি। আপনারা জানেন যে এখন এই গ্লোবালাইজেশনে আমরা সোশ্যাল media একটি শক্ত প্ল্যাটফর্ম এবং এখানে আমরা সকলের সাথে একটি নেটওয়ার্কের ভিতর আমরা যোগাযোগটি স্থাপন করি। ফলে যারা এটিকে প্রচার করছেন তারা এই মিডিয়ামটাকে এখন ভালোভাবেই বেছে নিয়েছেন। তবে আমি মনে করছি যে এটি একটি সামাজিক সামাজিক ব্যাধিতে রূপান্তরিত হয়েছে এবং অন্যদেরও খুব সাবধান অবলম্বন করা উচিত যে ব্যক্তি জীবন এবং পারফরমেন্স বা রাজনীতি বলেন বা প্রফেশনালিজমের যে বিষয়টি রয়েছে সেটি কি যেন আলাদা করে ফেলা হয়। কারণ একটি মানুষের পার্সোনাল কিন্তু বিষয় বলে কিছু আছে, যেটিকে আমরা বায়োলজিক্যাল টার্মে যেটাকে আমরা বলি যে living thing has a two characteristics. One characteristics is the sex, second is the death. That's mean আমাদের এই যে রিপ্রোডাকশনের যে বিষয়টি, সেটি কিন্তু এটি ন্যাচারাল, অর্থাৎ এটি প্রকৃতভাবে আপনি যদি জীবন্ত কোনো প্রাণী হয়ে থাকেন তাহলে আপনার এই রিপ্রোডাকশন কিন্তু আপনাকে করতেই হবে, বা এটি প্রকৃতি নিয়মেই সেটি কিন্তু হবে, বা এটা একটা ডিমান্ড আপনার ক্রিয়েট হবে। তো সো that সেটিকে সেটির সাথে আপনার আপনার যে কার্যক্রম বা আপনার যে সামাজিক যে অ্যাক্টিভিটিসগুলো আছে সেটির সাথে কোনোভাবেই সেটিকে একাকার করে ফেলাটা আসলে উচিত হচ্ছে না। এবং আমরা কি করছি, বুঝে হোক বা না বুঝে হোক, সেগুলোকে আমরা আবার প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য বা আমরা প্রতিপক্ষর যে অপকর্মগুলো আমরা কিন্তু সেখানে স্থান করে দিচ্ছি এবং সামাজিক প্ল্যাটফর্মেরটাকে আমরা ধীরে ধীরে একেবারে নষ্ট একটি প্ল্যাটফর্মের দিকে আমরা নিয়ে যাচ্ছি। আমাদের এই যে ট্রমাটিক অবস্থাটা আমরা তৈরি করে ফেলছি, ফলে নিজের মধ্যেও কিন্তু এখন একটি ভীত সঞ্চার হয় বা নিজের ভিতরেও একটি ভয় প্রবেশ করে যে এই কখন জানি নিজেদের ছেলে মেয়েদেরও হয়তোবা ছবি আমার চোখের সামনে ভেসে উঠবে। সেটি এডিটেড করা হোক আর আপনার সুপার এডিট করা হোক অথবা এআই করা হোক অথবা বাস্তবেই যদি কোনো ছবি থেকে থাকে সেটি। তো এই হিংসাত্মক যে অশ্লীল কর্মকাণ্ডটি আমরা করছি তা থেকে কিন্তু খুব ভালো কিছু আমরা কিন্তু নিতে পারছি না। এই অনৈতিক কর্মকাণ্ডগুলো আমরা কিন্তু প্রতিনিয়ত করে যাচ্ছি, যে নিজের যে ইথিক্সের যে জায়গাটি, সেই জায়গাটিকে বিসর্জন দিয়ে আমরা শুধুমাত্র প্রতিপক্ষকে প্রতিপক্ষ হিসাবে দেখে বা শত্রু হিসাবে আইডেন্টিফাই করে আমরা কিন্তু এই সামাজিক যে ব্যবস্থাটি রয়েছে বা আমাদের সমা সামাজিক যে বন্ধনটি রয়েছে সেগুলোকে আমরা কিন্তু নষ্ট করে ফেলছি। আমাদের সেদিকে একটু সচেতন হতে হবে এবং বিশেষ করে যারা আমরা শিক্ষার্থী রয়েছি বা যারা আমরা উদীয়মান যে সমস্ত ছেলেমেয়েরা আমাদের রয়েছি তাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে কোনো ছবি আপলোড করা বা কারো সাথে কোনো বিশেষ মুহূর্তের আসলে ভিডিও করার আমি কোনো মানে খুঁজে পাই না। আপনারা যদি নিজেরাই সচেতন হন তাহলে এই অশ্লীলতা আসলে আমাদের সামাজিক ব্যাধি হিসাবে সোশ্যাল media কে গ্রাস করবে না। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।